সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই কথা শুনে এসেছি ছোট থেকে, কিন্তু আত্মস্থ করে উঠতে পারেনি কেউই। কেন বলছি, আসুন জেনে নিই। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য উদ্বেগ বাড়াচ্ছে। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি আত্মহত্যা হয় ভারতে। এই দেশের যুব সম্প্রদায়ের মধ্যে ক্রমশই বাড়ছে মানসিক অবসাদ, একাকিত্ব, আর এর জেরেই দেশের প্রচুর সংখ্যক মানুষ জীবন বিমুখ হয়ে পড়ছেন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ভারতের সবচেয়ে বড় ব্যাধি আত্মহত্যা। আট থেকে আশি সকলেই এই রোগে আক্রান্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু অবসাদের একটি সংজ্ঞা নির্ধারণ করেছে। হু এর মতে, সারাক্ষণ মনের মধ্যে একটা দুঃখের ভাব, সাধারণত যে সমস্ত কাজ করতে আপনি ভালোবাসতেন তাতেও উৎসাহ হারিয়ে ফেলা, রোজের রুটিন মেনে চলার অক্ষমতা, এগুলি যদি দু সপ্তাহ বা তার বেশি স্থায়ী হয় তবে আপনি অবসাদগ্রস্ত। অবসাদ নিয়ে বেশ কয়েকটি উদ্বেগজনক পরিসংখ্যানও দিচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তার কয়েকটি হলো, বিশ্বজুড়ে পনেরো থেকে আশি বছর বয়সীরা যে অসুখে সবচেয়ে বেশি ভোগে সেই তালিকায় চতুর্থ স্থানে রয়েছে অবসাদ। আর দশ থেকে চোদ্দ বছর বয়সীরা সারা বিশ্বে যে অসুখে সবচেয়ে বেশি ভোগে সেই তালিকায় পনেরো নম্বর রয়েছে অবসাদ। বিশ্বের অর্ধেকেরও বেশি মানসিক অসুখের সূত্রপাত চোদ্দ বছর বয়সে, অথচ বেশিরভাগই নির্ণয় করা যায় না বা নির্ণয় করা গেলেও তা চিকিৎসা শুরু হয় না। সারা বিশ্বে পনেরো থেকে উনিশ বছর বয়সীদের মৃত্যুর তৃতীয় বড় কারণ হলো আত্মহত্যা।
According to the World Health Organization, depression affects over three hundred million people globally, and it is predicted to be the leading cause of disability by twenty thirty. হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। কোভিড নাইন্টিন বিশ্বব্যাপী বিষয়গুলিকে আরও খারাপ করার জন্য দায়ী। উদ্বেগ এবং বিষণ্ণতাজনিত ব্যাধিগুলির সংখ্যা আজও বেড়ে চলেছে। সাম্প্রতিক গবেষণাগুলি ইঙ্গিত করে যে depressive symptom grew from a base of about one ninety three million people worldwide to two forty six million, which is about twenty-eight percent. Anxiety disorders grew from about two ninety-eight million people affected to three seventy-four million, which is about a twenty-five percent increase. আর অন্যদিকে ভারতের যুবক যুবতীদের মধ্যে হতাশার হার একত্রিশ শতাংশ থেকে ফিফটি সেভেন পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। ইউনিসেফ আরও রিপোর্ট করেছে যে ভারতে পনেরো থেকে চব্বিশ বছর বয়সী সাতজন যুবকের মধ্যে একজন সর্বদা বিষণ্ণ বোধ করে, কিন্তু দেয়ার আর জাস্ট শুধুমাত্র zero point three psychiatrist, zero point zero seven psychologist and zero point zero seven social workers per one lakh people in India. অবস্থাটা বুঝতেই পারছেন।
অভিভাবকরা অনেক সময়ে সন্তানের অবসাদের লক্ষণকে গুরুত্ব দেন না, ভেবে নেন বাচ্চা আসলে মনোযোগ আকর্ষণের চেষ্টা করছে। এটা মনে রাখতে হবে, মনোযোগ আকর্ষণকারী যে কোনো আচার ব্যবহারের মধ্যে কিন্তু সাধারণভাবে সাহায্য চাওয়ার বার্তা বা সিগন্যাল থাকে। যখন আপনার বাড়ির কিশোর বা কিশোরী সন্তানটি অবসাদে ভোগে বা কোনো সমস্যায় পড়ে, কিন্তু সাহায্য কিভাবে চাইবে তা বুঝতে পারে না, তারা এমন সব আচরণ করে ফেলতে পারে যেগুলিকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা বলে দাগিয়ে দেওয়া হয়। কিন্তু চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত এই ধরনের ব্যবহার চলতেই থাকে। যদি তার রোজের জীবনযাত্রায় রুটিনে নেতিবাচক প্রভাব পড়তে থাকে, একটা নেগেটিভ এফেক্ট পড়তে থাকে, তবে একজন কাউন্সিলর বা মনোবিদের কাছে চলে যাওয়াটাই সঠিক কাজ। কোনো ছেলে মেয়ের অবসাদ হয়েছে বলে মনোবিদ যদি সন্দেহ করেন, বাবা মায়ের মনে সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো ঘোরাফেরা করে তার মধ্যে একটি হলো, অবসাদের কি আদৌ কোনো চিকিৎসা রয়েছে? এক কথায় উত্তর হলো হ্যাঁ, অবসাদের চিকিৎসা রয়েছে।
আসুন প্রথমে জেনে নেওয়া যাক দুঃখী অনুভূত হওয়া এবং মানসিক অবসাদগ্রস্ত হওয়ার মধ্যে পার্থক্য কী। প্রত্যেক ব্যক্তির জীবনেই এমন একটি সময় থাকে যখন তিনি বিরক্ত বা দুঃখী অনুভব করেন। এটি সাধারণত বিশেষ কারণে হয়ে থাকে, দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে না এবং সাধারণত এক বা দুই সপ্তাহের বেশি স্থায়ীও হয় না। তবে এই অনুভূতিগুলো যদি কয়েক সপ্তাহ বা মাস ধরে চলে অথবা এমন খারাপ পর্যায়ে যায় যে আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রেই প্রভাব ফেলছে, তাহলে আপনার মধ্যে সম্ভবত Depression বা মানসিক অবসাদ তৈরি হয়েছে এবং আপনার সাহায্য দরকার। চলুন জেনে নেওয়া যাক তাহলে মানসিক অবসাদের লক্ষণগুলো কি কি। মানুষ বিভিন্নভাবে ভিন্ন ভিন্ন মাত্রায় মানসিক অবসাদ অনুভব করে। মানসিক অবসাদের হালকা, মাঝারি বা গুরুতর মাত্রা আছে। মানুষের মানসিক অবসাদের অভিজ্ঞতা তাদের সাংস্কৃতিক পটভূমি এবং তাদের ব্যক্তিগত মূল্যবোধ, বিশ্বাস ও ভাষা দ্বারাও প্রভাবিত হয়। আপনার মানসিক অবসাদ থাকলে আপনি সম্ভবত কিছু বিষয় লক্ষ্য করবেন। যেমন আপনার মনে হতে পারে আপনি অসুখী, হতভাগা, নিরাশ, অবসাদগ্রস্ত, এই অনুভূতিগুলো লেগেই থাকবে এবং দিনের একটা নির্দিষ্ট সময়ে আরও তীব্র হবে, বিশেষ করে সকালের শুরুতেই। কিছু উপভোগ করতে পারবেন না, মানুষের সাথে মেশার আগ্রহ এবং বন্ধুদের সাথে যোগাযোগ হারিয়েছেন, সঠিকভাবে মনোনিবেশ করতে পারছেন না এবং সিদ্ধান্ত নেওয়া কঠিন লাগছে। আত্মবিশ্বাস হারিয়েছেন, নিজেকে দোষী ও অযোগ্য মনে করছেন, নৈরাশ্যবাদী হয়ে গিয়েছেন, আশাহীন এবং সম্ভবত আত্মঘাতী অনুভব করতে শুরু করেছেন। শারীরিকভাবে আপনার মনে হতে পারে যে আপনার উদ্বেগ, অস্থির বা বিচলিত অনুভব হচ্ছে, ক্লান্ত এবং শক্তিহীন অনুভব হচ্ছে, ঘুম আসছে না বা বেশি ঘুমোতে পারছেন না, ঘুম তাড়াতাড়ি ভাঙছে এবং সারা রাত জেগে থাকছেন, মাথা ব্যথা, পেট খারাপ, যৌনতার প্রতি আগ্রহ নেই, খাওয়া ও ওজন কমানোর আগ্রহ নেই এবং কমফোর্ট ইটিং বেশি হচ্ছে এবং ওজন বাড়ছে। অন্য মানুষ লক্ষ্য করতে পারে যে আপনি কর্মক্ষেত্রে ভুল করছেন বা মনোনিবেশ করতে পারছেন না, অস্বাভাবিকভাবে শান্ত ও অনাগ্রহী অথবা লোকেদের এড়িয়ে চলছেন, স্বাভাবিকের চেয়ে বেশি খিটখিটে, স্বাভাবিকের চেয়ে বেশি বা কম ঘুমোচ্ছেন, অস্পষ্ট শারীরিক সমস্যা সম্পর্কে অভিযোগ করছেন, সঠিকভাবে নিজের যত্ন নিচ্ছেন না, আপনি আপনার শরীর, চুল বা কাপড় অপরিষ্কার রাখছেন, আপনার ঘরের দিকে খেয়াল রাখছেন না, রান্না করা বা ঘরদোর পরিষ্কার করা বন্ধ করে দিয়েছেন অথবা বিছানা চাদর পরিবর্তন করছেন না।
বেশিরভাগ মানুষ এগুলো সব খেয়াল করবেন না এবং কিছু মানুষ শুধুমাত্র শারীরিক লক্ষণগুলো খেয়াল করবেন। ক্লান্তি অনুভব করা ও ঘুমের সমস্যার কারণে আপনি ভাবতে পারেন যে আপনার শারীরিক অসুস্থতা আছে, তবে এ ধরনের শারীরিক সমস্যাগুলো মানসিক অবসাদের প্রথম উপসর্গ হতে পারে। আপনি মানসিকভাবে কতটুকু অবসাদগ্রস্ত তা হয়তো আপনিই বুঝবেন, বিশেষ করে এটি যদি ধীরে ধীরে বাড়ে। অনেক সময় মানুষের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করে, এমনকি অলসতা ও ইচ্ছাশক্তির অভাবের জন্য তারা নিজেদের দোষ দিতে শুরু করে। আপনার যে আসলেই সমস্যা আছে তা আপনাকে বিশ্বাস করতে এবং সাহায্য চাওয়ার ব্যাপারে আপনাকে পরামর্শ দিতে অনেক সময় একজন বন্ধু বা সঙ্গীর প্রয়োজন হয়। আপনার সাহায্য চাইতে হতে পারে যদি আপনি বা কোনো বন্ধু বা সঙ্গী লক্ষ্য করেন যে মানসিক অবসাদ আপনার কাজ, পরিবার ও বন্ধুদের প্রতি আপনার আগ্রহ এবং অনুভূতিকে প্রভাবিত করছে। বেশ কিছু সময় ধরে আপনি মানসিক অবসাদে ভুগছেন এবং অবস্থার উন্নতি হচ্ছে বলে মনে হচ্ছে না। আপনি অনুভব করেন যে আপনি বেঁচে থাকার যোগ্য নন বা আপনি না থাকলেই বরং অন্যদের জন্য ভালো হবে। উদ্বেগের লক্ষণগুলি কি? মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়লে কিছু মানুষ খুব উদ্বিগ্ন বোধ করতে পারে। আপনি অস্থির, চিন্তিত, ভীত অনুভব করতে পারেন এবং অন্য মানুষদের আশেপাশে থাকতে অস্বস্তি বোধ করতে পারেন, অথবা আপনার শুষ্ক মুখ, ঘাম হওয়া, শ্বাসকষ্ট বা বমি আসার মতো শারীরিক লক্ষণগুলো অনুভূত হতে পারে। মানসিক অবসাদ এবং উদ্বেগ অনুভব করলে আপনি সাধারণত সেটার জন্য চিকিৎসা পাবেন যেটা আপনার সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে। বাইপোলার ডিসঅর্ডারের লক্ষণগুলো কি? মানসিক অবসাদে ভোগা কিছু মানুষ অনেক সময় অতিরিক্ত সময়ের জন্য উচ্ছ্বসিত ও মাত্রাতিরিক্ত উত্তেজনা অনুভব করতে পারে।
একে বলা হয় ম্যানিয়া এবং এর অর্থ হতে পারে আপনার বাইপোলার ডিসঅর্ডার আছে।
চলুন তবে জেনে নেওয়া যাক মানসিক অবসাদ কেন হয়। মানসিক অবসাদ দুর্বলতার কোনো লক্ষণ নয়। সবচেয়ে দৃঢ়চেতা ব্যক্তিদেরও এটি হতে পারে। এমনকি বিখ্যাত ব্যক্তি, ক্রীড়াবিদ এবং তারকার মানসিক অবসাদেও ভুগতে পারেন। কখনো কখনো মানসিকভাবে অবসাদগ্রস্ত হওয়ার একটা স্পষ্ট কারণ থাকবে, অনেক সময় নাও থাকতে পারে। হতাশা, ভয় বা আপনার প্রিয় কোনো বস্তু বা ব্যক্তিকে হারানোর কারণে এটা হতে পারে। সচরাচর একাধিক কারণ থাকে এবং এগুলো প্রত্যেকের জন্য আলাদা হবে। তার মধ্যে কয়েকটি বিষয় হলো জীবনের ঘটনা বা ব্যক্তিগত পরিস্থিতি, চাপ বা কষ্টদায়ক ঘটনার কারণে মানসিক অবসাদ শুরু হতে পারে, যেমন শোক, সম্পর্ক ভাঙন বা চাকরি হারানো। আপনার যদি বন্ধু বা পরিবারহীন একাকী জীবন হয় তাহলে আপনার মানসিক অবসাদগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। শারীরিক স্বাস্থ্য, ঘুম, খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং আপনার বিভিন্ন বিষয় সামাল দেওয়ার প্রক্রিয়া সব কিছুই আমাদের মেজাজকে প্রভাবিত করতে পারে। শারীরিক সমস্যা, বিশেষ করে যেগুলো গুরুতর বা দীর্ঘমেয়াদী, সেগুলো মানসিক অবসাদের কারণ হতে পারে বা এটিকে আরও খারাপ করতে পারে। এর মধ্যে রয়েছে ক্যান্সার এবং হৃদরোগের মতো প্রাণঘাতী অসুস্থতা, দীর্ঘমেয়াদী অথবা কষ্টদায়ক অসুস্থতা যেমন আর্থ্রাইটিস, ভাইরাল সংক্রান্ত যেমন ফ্লু বা গ্ল্যান্ডুলার জ্বর বিশেষ করে অল্প বয়সীদের মধ্যে, হরমোনের সমস্যা যেমন সুপ্ত থাইরয়েড, এমন অবস্থা যা মগজ বা স্নায়ুকে প্রভাবিত করে।
শৈশবের ট্রমা। কিছু মানুষ অন্যদের তুলনায় আরও বেশি মানসিক অবসাদের ঝুঁকিতে থাকতে পারে। এর কারণ হতে পারে শৈশবের খারাপ অভিজ্ঞতা, যার মধ্যে থাকতে পারে শোষণ, যেমন শারীরিক, যৌন অথবা মানসিক, অবহেলা, সহিংস কোনো ঘটনা প্রত্যক্ষ করা অথবা অস্থিতিশীল পারিবারিক পরিবেশ। অ্যালকোহল ও মাদক ব্যবহার, নিয়মিত ঘন ঘন মদ্যপান করা অথবা গাঁজার মতো মাদক সেবক আপনাকে দীর্ঘমেয়াদে আরও অবসাদগ্রস্ত করতে পারে। বংশগত কারণ, কারোর মধ্যে তীব্র মানসিক অবসাদ, বাইপোলার ডিসঅর্ডার বা সিজোফ্রেনিয়া দেখা দিলে এর পিছনে একই ধরনের বংশগত ঝুঁকি বা রিস্ক ফ্যাক্টর জড়িত থাকে। এছাড়া পরিবেশগত কারণও আছে এবং এগুলো আপনার এই অবস্থার বিকাশের ঝুঁকি বাড়াতে বা কমাতে বংশগত ঝুঁকির সাথে প্রভাব রাখতে পারে। উদাহরণস্বরূপ, আপনার বংশগত ঝুঁকি থাকার অর্থ হলো আপনার মধ্যে তীব্র মানসিক অবসাদ বিকাশের সম্ভাবনা বেশি। তবে একটি স্থায়ী ও ভালো পরিবেশে বেড়ে ওঠা অথবা বসবাস করা আপনার মধ্যে গুরুতর মানসিক রোগ বিকাশের ঝুঁকি কমাতে পারে। বাবা বা মায়ের গুরুতর মানসিক রোগ, যেমন তীব্র মানসিক অবসাদ, হলো আপনার নিজের মধ্যে গুরুতর মানসিক রোগ বিকাশের ঝুঁকির সবচেয়ে পরিচিত কারণ। যে সকল শিশুর মা অথবা বাবার গুরুতর মানসিক রোগ আছে তাদের মধ্যে প্রতি তিনজনের মধ্যে একজনের মানসিক রোগ বিকাশের সম্ভাবনা রয়েছে।
মানসিক অবসাদ বিকাশের কারণগুলো নিয়ে ভাবার সময় এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে এর সাথে অনেকগুলো বিষয় জড়িত এবং একক কোনো কারণে মানসিক অবসাদের বিকাশ হয় না।